খোঁজো, আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এ বুকেরই বাপাশে।
মধ্যরাতে পতিতালয়ে অপু বিশ্বাস যমুনা টিভির ক্যামেরা দেখে দৌড়ে পালালেন ভিতরের দিকে। তবে ইতিমধ্যেই কিছু অংশ অলরেডি ভিডিও ধারণ করে ফিরেছিলেন যমুনা টিভির এক সাংবাদিক। তবে তার পরিচয় গোপন রাখা হয়েছে, তার কারণ অপু বিশ্বাসের হাত বেশ লম্বা। বিভিন্ন সময় বিভিন্ন এমপি মন্ত্রীদের সাথে যোগাযোগ বেশ সরবর। যখন যে দল ক্ষমতায় আসে তখন সে দলের সাথে লিয়াজু করে চলতে দেখা গিয়েছে এই চিত্রনায়িকাকে। অনেক নায়িকারই ক্যারিয়ার ধ্বংস হতে দেখা গিয়েছে এফডিসিতে চোখের সামনে। তবে এই নায়িকা যেন প্রথম থেকেই আগেও যেমনটা সরবর ছিল, এখন যেন তার থেকে আরো বেশি। তার সরকার পতনের মধ্য দিয়েও তার যেন গরম কমেনি। তবে বিভিন্ন সময় তাকে নায়ক ফেরদৌসের সঙ্গে এবং ঢাকা দশ আসনের এমপি ছিলেন তার সঙ্গে অনেক সময় বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে দেখা গিয়েছে এবং নৌকার বিভিন্ন প্রচারণায় তাকে দেখা গিয়েছে। তবে কিছুদিনের মধ্যেই যেন তার রংটাই পাল্টে গিয়েছে। তবে এবার সেই রংটাই ধরা পড়ল যমুনা টিভির একটি সাংবাদিকের ভিডিও শুটে। হঠাৎ করেই সাংবাদিক ওখানের কিছু ক্লিপ গ্রহণ করার সময়, ভিডিও করার সময়ই অপু বিশ্বাস দরজা দিয়ে বের হয়ে আসছিল। এমতো অবস্থায় যমুনা টিভির ভিডিও দেখে সে দৌড়ে পালিয়ে যায়। ওর ভেবেছিল যে তাকে কেউ দেখতে পায়নি। তবে ক্যামেরাতে যে ভিডিওটি ধারণ করা হয়েছে তাকে স্পষ্ট দেখা যাচ্ছে সেটা ঢালিউড কুইন অপু বিশ্বাসই ছিলেন। তবে কি মধ্যরাতে অপু বিশ্বাস এই নোংরামি করে বেড়াচ্ছে? শাকিব খান কি এগুলো চোখে কিছু দেখছে না? তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেন এত নিচে নামতে হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে।